তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস টেনের চ্যাপ্টার ওয়ানের প্রাণী হরমোনের পার্ট টু নিয়ে আলোচনা করব। আজকে আলোচনা করব থাইরক্সিন, ইনসুলিন ও গ্লুকাগন নিয়ে। প্রথমে আসি থাইরক্সিন হরমোন নিয়ে। এই থাইরক্সিন খরিত হয় হলো থাইরয়েড গ্রন্থি থেকে। এই থাইরয়েড আমাদের গলার মধ্যে ল্যারিংস আছে, ল্যারিংসের নিচে রয়েছে এবং ট্রাকিয়ার ওপরে। ট্রাকিয়া মানে হলো যে শ্বাসবাহগুলো নিচে চলে গেছে এবং লাংসে প্রবেশ করেছে তার উপর দিকে, মানে ট্রাকিয়ার ওপরে অবস্থান করে, ল্যারিংসের নিচে। ল্যারিংস মানে হলো যে স্বরযন্ত্র রয়েছে তার ল্যারিংস এবং তার নিচে অবস্থান করছে এই থাইরয়েড গ্রন্থি। থাইরয়েড গ্রন্থি থেকে প্রধান যে হরমোন খরিত হয় সেটা হলো টি ফোর, এছাড়াও টি থ্রিও খরিত হয়। থাইরক্সিনের প্রধান কাজ হলো যে কোনো বিভিন্নভাবে আমাদের রক্তের গ্লুকোজটাকে মানে বজায় রাখা। তাহলে রক্তের গ্লুকোজ কী কীভাবে মানে বেশি থাকবে? প্রথম হলো যখন আমরা খাদ্য খাবো, সেই খাদ্যগুলোকে ভালোভাবে হজম করলেই সেখান থেকে গ্লুকোজ চলে আসবে। তাহলে এইটা যেটা লিখেছি এটা হলো থাইরক্সিনের প্রধান কাজ। এক নম্বর দিলাম কারণ এটা থাইরক্সিনের প্রধান কাজ, রক্তের গ্লুকোজ বৃদ্ধি। এটা কি কীভাবে হতে পারে? যে খাদ্য খাচ্ছি সেই খাদ্যের যে গ্লুকোজ, সেই শোষণটা যদি ভালোভাবে হয় তাহলেই রক্তের গ্লুকোজ বেড়ে যায়। দ্বিতীয় হলো যে শর্করা, মানে খাবারের মধ্যে যে শর্করা, প্রোটিন, ফ্যাট, সেইগুলোর বিপাক হার বাড়িয়ে দেওয়া। মানে আমরা যে খাবারের মাধ্যমে শর্করা, প্রোটিন, ফ্যাট এগুলো নিচ্ছি, এই সমস্তগুলো যদি হজম ভালো হয় সেক্ষেত্রেও গ্লুকোজ বেড়ে যাবে। তারপর হলো ধরো এমন সময় যখন তুমি খাচ্ছ না, সেই সময় রক্তের গ্লুকোজটা মেনটেন হবে কিভাবে? সেটা হবে হলো শরীরে যে মেদ আছে সেই মেদগুলো ভেঙে যাবে এবং সেখান থেকে ভেঙে গিয়ে সেখান থেকে রক্তে গ্লুকোজ আসবে এবং কিটোন বডি তৈরি হবে। কিটোন বডিগুলো ইউরিনের মাধ্যমে বার হয়ে যাচ্ছে। তাহলে এইটা। আর লাস্ট হলো আমরা ধরো যখন অতিরিক্ত গ্লুকোজ খাই খাদ্যের মাধ্যমে, সেই গ্লুকোজটা আমাদের পেশিতে, আমাদের যকৃতে মানে লিভারে গিয়ে ওটা গ্লাইকোজেন ফর্ম করে, হুম গ্লাইকোজেন রূপে সঞ্চিত থাকে, ওরা স্টোর হয়। এবার ধরো যখন তুমি খাদ্য খাচ্ছ না বা আমাদের রক্তে গ্লুকোজ প্রয়োজন, তখন কি হচ্ছে, ওই যকৃৎ এবং পেশি মানে সমস্ত মাসেলে আছে এবং আমাদের লিভারে রয়েছে, এই যে গ্লাইকোজেনগুলো, এই গ্লাইকোজেনগুলো ভেঙে যায়। গ্লাইকোজেনগুলো ভেঙে গিয়ে গ্লুকোজ তৈরি হচ্ছে, এই গ্লুকোজটা রক্তে আসছে, নিয়ে এই রক্তের গ্লুকোজ বৃদ্ধি হচ্ছে। তাহলে এই জিনিসটা গ্লাইকোজেন থেকে গ্লুকোজ তৈরি হচ্ছে, এই গ্লুকোজটাই এখানে আসছে। এটা কোথায় কোথায় হচ্ছে বললাম? পেশি আর যকৃতে হয়, অন্য কোনো জায়গায় কিন্তু হয় না, ঠিক আছে? তাহলে এই যে প্রধান চারটে পদ্ধতিতে ও রক্তের গ্লুকোজকে বাড়িয়ে দিচ্ছে।
বুঝতে পেরেছো? তাহলে এখান থেকে একটা জিনিস বুঝবা, যাদের ক্ষেত্রে হাইপোথাইরয়েডিজম হয় বা থাইরক্সিনের কম ক্ষরণ হয় তাদের ক্ষেত্রে মেটাবলিজম স্লো হয়ে যায়, মানে রক্তের গ্লুকোজ বেশি থাকে না, রক্তে গ্লুকোজের পরিমাণ কমে যায়। রক্তে গ্লুকোজের পরিমাণ যেই কম হবে কোষেও গ্লুকোজ কম যাবে, তখন সেই মানুষ ক্লান্ত ক্লান্তি অনুভব করবে। সেটাও একটা সিমটম যে হাইপোথাইরয়েডিজম বা থাইরক্সিনের কম ক্ষরণ হচ্ছে। নেক্সট যে কাজ সেটা হলো মৌল বিপাক হার নিয়ন্ত্রণ। দেখো এই পয়েন্টটা যদি বুঝে নাও, এখান থেকে এটা আসছে। যখনই ধরো মানে তুমি যে খাদ্যগুলো খাচ্ছ সেগুলো ভালোভাবে বিপাক হচ্ছে, মানে ভালোভাবে হজম হচ্ছে, সেগুলোর যে সেগুলো ভালোভাবে শোষণ হচ্ছে, তাহলেই মৌল বিপাক হার বা বিএমআর যেটা সেটা ভালো হবে। তাহলে ও কি করছে, থাইরক্সিনের আরও একটা কাজ হলো মৌল বিপাক হারকে নিয়ন্ত্রণ করা। থার্ড যে কাজ সেটা হলো লোহিত রক্তকণিকার ক্রম পরিণতি। দেখো আমাদের যে বোন ম্যারো আছে বা অস্থি মজ্জা, প্রধানত আমাদের পায়ের যে ফিমার হাড়, সেই ফিমার হাড় থেকে রক্ত তৈরি হয়। এই ফিমার হাড়ের ভিতরে যে অস্থি মজ্জা রয়েছে সেই বোন ম্যারো থেকে আরবিসি তৈরি হচ্ছে। এবার এই যে আরবিসিগুলো যেগুলো আমাদের ব্লাডে থাকছে সেগুলো একশো কুড়ি দিন অবধি বেঁচে থাকে। একশো কুড়ি দিন হয়ে যায় ও মরে যায় এবং ওর যে মানে বিলিরুবিন বিলিভার্ডিনে চেঞ্জ হয়ে যাচ্ছে, এটা নষ্ট হয়ে গিয়ে আরবিসিটা, এবং সেটা আমাদের ইউরিনের মাধ্যমে বা স্টুলের মাধ্যমে বার হয়ে যাচ্ছে। তাহলে এই যে লোহিত রক্তকণিকার যে একটা চেঞ্জ হচ্ছে, মানে ও একশো কুড়ি দিন বেঁচে থাকবে, তারপর মারা গেলে সেটা লিভারে গিয়ে কিছুটা পরিবর্তিত হবে, তারপর সেখান থেকে মূত্রের মাধ্যমে মলের মাধ্যমে বার হয়ে যাচ্ছে, এই চেঞ্জ সেইটা নিয়ন্ত্রণ করে থাইরক্সিন। আর লাস্ট হলো হৃদস্পন্দনের হার বৃদ্ধি। থাইরক্সিন কি করে, আমাদের হার্ট রেটটাকে মেনটেন করে। যেই মানে হৃদস্পন্দন যখন ভালো থাকবে তখন কি হবে, হার্টও ভালো থাকে। তাহলে এক্ষেত্রেও এর একটা ভূমিকা রয়েছে। আর দেখবো যে এই থাইরয়েড গ্রন্থির কম ক্ষরণ এবং বেশি ক্ষরণে কী কী রোগ হচ্ছে। থাইরক্সিন হরমোনের কম ক্ষরণে শিশুদের ক্ষেত্রে যে রোগ হয় সেটা হলো ক্রেটিনিজম। শিশুদের হাইপোথাইরয়েডিজম, হাইপো মানে হলো কম ক্ষরণ হচ্ছে। মিক্সিডিমা, মিক্সিডিমা হলো এটা বড়দের বা অ্যাডাল্টদের হাইপোথাইরয়েডিজম, মানে থাইরক্সিন হরমোন কম ক্ষরিত হচ্ছে। লাস্ট হলো গয়টার বা গলগণ্ড। অনেকের ক্ষেত্রে এটা দেখা যায় এরকম গলা ফুলে যায়, গলায় একটা অনেক সময় সাপোর্টও দেওয়া হয়, সেটা পড়তে বলে। এই গয়টার বা গলগণ্ড এটা সাধারণত পাহাড়ি এলাকার লোকেদের মধ্যে প্রচণ্ড বেশি দেখা যায়। এর কারণ হলো পাহাড়ের মাটিতে আয়োডিনের প্রচণ্ড অভাব। এই আয়োডিনের অভাবের জন্য ওখানকার থেকে উৎপন্ন যে শাকসবজি সেগুলোতেও আয়োডিন থাকে না। থাইরয়েড গ্রন্থি অতিরিক্ত ফুলে যাচ্ছে, তার ফলে এই গয়টার জাতীয় রোগ হয়। এক্ষেত্রে চোখ খুব বিস্ফারিত হয়ে যায়, চোখের মণিগুলো মনে হয় ঠেলে বেরিয়ে আসছে, এটাও একটা এর সিমটম। ঠিক এখন আসবো অগ্নাশয়ের অন্তঃক্ষরা কোষ থেকে যে হরমোনটা ক্ষরিত হয়, যে হরমোনগুলো ক্ষরিত হয় সেগুলোর কাজ নিয়ে। অগ্নাশয় হলো একটা মিশ্র গ্রন্থি। এই গ্রন্থির ভিতর বহিঃক্ষরা কোষও আছে, অন্তঃক্ষরা কোষও আছে। বহিঃক্ষরা কোষ থেকে উৎসেচক তৈরি হয় যেগুলো আমাদের খাবারকে হজম করতে সাহায্য করে, আর অন্তঃক্ষরা কোষগুলো থেকে হরমোন বার হচ্ছে। এই যে অন্তঃক্ষরা কোষগুলোর মধ্যে যদি দেখি, তিন রকম কোষের কথা তোমাদের বইতে উল্লেখ রয়েছে, আলফা কোষ, বিটা কোষ ও ডেল্টা কোষ। তাহলে আলফা কোষ থেকে খরিত হয় গ্লুকাগন, বিটা কোষ থেকে খরিত হয় ইনসুলিন, ডেল্টা কোষ থেকে খরিত হয় সোমাটোস্ট্যাটিন। এবার দেখো আমাদের আজকের যে আলোচ্য বিষয় সেটা হলো এই আলফা কোষ, বিটা কোষ থেকে খরিত হয় গ্লুকাগন এবং ইনসুলিন। প্রথমে ইনসুলিনের কাজ পড়ব। হুম ইনসুলিনকে অ্যান্টি ডায়াবেটিক হরমোন বলে। যাদের শরীরে ইনসুলিন প্রপারলি খরিত হয় তাদের ডায়াবেটিস হয় না, তারা সুস্থ মানুষ, ঠিক আছে। আর যাদের ডায়াবেটিস আছে তাদের শরীরে যথাযথ পরিমাণ ইনসুলিন খরিত হয় না, সেই কারণেই ডায়াবেটিস। বোঝা করতে পারলাম? এবার দেখো অনেক সময় যথাযথ পরিমাণ ইনসুলিন খরিত হচ্ছে না, বা ইনসুলিন যথাযথ পরিমাণ খরিত হচ্ছে কিন্তু সেটা ততটা কার্যকরী নয়, কারণ সেগুলোর ভিতরে ডিফেক্ট আছে। হুম এবার দেখব যে ইনসুলিন কি কাজ করে। আমি ছকের মাধ্যমে লিখেছি ইনসুলিন কি কি কাজ করে। ইনসুলিনের প্রধান কাজ যেটা আমি মিডলে লিখেছি, এটা হলো প্রধান প্রধান কাজ, রক্তের গ্লুকোজকে কমিয়ে দেওয়া। এখানে একটা জিনিস বলে রাখতে চাই, রক্তে বেশিক্ষণ গ্লুকোজ হাই থাকা ভালো না, সেটা বিভিন্ন অঙ্গকে ক্ষতি করে, হৃৎপিণ্ড, চোখ, পেশি, কিডনি এগুলোকে খারাপ করে। সেই জন্যে যাদের ডায়াবেটিস আছে খেয়াল করে দেখবে তাদের কিন্তু এই এই অঙ্গগুলোতে মানে সমস্যা হয়, চোখে সমস্যা হয়, কিডনিতে সমস্যা হয়, বা পেশিতে সমস্যা হয়, পেশি বা কোথাও কেটে গেলে সে কাটা ঘা সারতে চায় না, এই সমস্যাগুলো হতে থাকে। তাহলে এই ইনসুলিনের কাজ কি? রক্তের গ্লুকোজ কমানো। কখন কমানো? ধরো তুমি খাবার খেলে, রক্তে প্রচুর গ্লুকোজ এলো, সেই গ্লুকোজটাকে বেশিক্ষণ হাই রাখতে দেয় না, বেশিক্ষণ বেশি হয়ে থাকতে দেয় না, ওটাকে কমিয়ে দেয়। কি কি ভাবে কমায়? দেখো রক্ত থেকে গ্লুকোজ কোথায় যায়? কোষে যায়, কোষে গিয়ে সেগুলোকে কাজ করে। ও ঠিক তাই করে, রক্ত থেকে গ্লুকোজগুলো নেয়, এদিকে কোষে পাঠায়, এদিক থেকে ধরে ওদিকে পাঠিয়ে দেয়, এইটাই যেন এর কাজ।
প্রধান কাজ কি? দেখো, কোষ পর্দার ভেদ্যতা বৃদ্ধি, আপসাইড অ্যারো দিয়েছি মানে বৃদ্ধিটাকে ছোট কথায় লিখেছি। কোষ পর্দা মানে কি? কোষের ভিতরে তো গ্লুকোজগুলোকে ঢুকতে হবে, কোষের পর্দার ভিতর দিয়ে যাতে গ্লুকোজটা কোষের ভিতরে প্রবেশ করতে পারে সেইটা দেখে। পেশি কোষের বিশোষণ বাড়ায়, মানে যখন রক্তে গ্লুকোজ হাই হয়ে আছে ওটাকে মাসেলে পাঠিয়ে দেয়, মাসেলে পাঠিয়ে দিলে কি হয়ে যাবে? মাসেলের শোষণটা বাড়িয়ে দিচ্ছে, মানে মাসেল যাতে বেশি বেশি পরিমাণ গ্লুকোজ শোষণ করে নেয়। এবার তোমরা বলবে মাসেল গ্লুকোজ শোষণ করে করবে এটা কি? সে করে এই যে অতিরিক্ত যে শরীরে আমাদের গ্লুকোজ হচ্ছে খাদ্যের মাধ্যমে নিয়েছি, সেটাকে গ্লাইকোজেনে পরিণত করে দেয়। এই গ্লাইকোজেনে যে পরিণত হচ্ছে, মানে গ্লুকোজ থেকে গ্লাইকোজেনে এই যে পরিণত হয়ে যাচ্ছে, এইটাকে বলে গ্লাইকোজেনেসিস। গ্লুকোজ থেকে গ্লাইকোজেনে পরিণত হচ্ছে। নামটা শক্ত লাগতে পারে কিন্তু দেখে নাও, দেখো গ্লাইকোজেনে পরিণত হচ্ছে, তো গ্লাইকোজেন এসিস মানে গ্লাইকোজেন উৎপন্ন হচ্ছে কি থেকে? গ্লুকোজ থেকে। ক্লিয়ার? এটাও কোথায় হচ্ছে? এটাও পেশিতে হয় আর যকৃতেও কিছুটা পরিমাণ হচ্ছে। আরও একটা এই যে ইনসুলিনের কাজ হলো যকৃতে ও কি করে, এই যে অতিরিক্ত গ্লুকোজ এইটাকে প্রোটিন এবং ফ্যাট তৈরিতে মানে ফ্যাটে চেঞ্জ করে দেয়। মানে একটা লোক ধরো আজকে শুধুই কার্বোহাইড্রেট খেয়েছে, ফ্যাট বা প্রোটিন খায়নি, তার এই কার্বোহাইড্রেটটা অতিরিক্ত যে কার্বোহাইড্রেটটা গ্লুকোজে পরিণত হবে এবং অতিরিক্ত গ্লুকোজটা যকৃতে গিয়ে সেখান থেকে কিছুটা প্রোটিন কিছুটা ফ্যাট তৈরি করবে। হুম, এটা বলছি না যে শরীরে আমাদের যতটা দরকার প্রোটিন ততটাই তৈরি করবে, কিন্তু কিছুটা পরিমাণ তৈরি করবে। এই যে পদ্ধতিতে গ্লুকোজ থেকে তৈরি হচ্ছে প্রোটিন, এটা কোথায় ঘটছে? এটা ঘটছে যকৃতে। এই প্রসেসটার নাম হলো নিও গ্লুকোজেনেসিস। এই নামগুলো কিন্তু গোলাবে না, একই রকম দেখতে। নিও গ্লুকোজেনেসিস, গ্লুকোজেনেসিস এটা কি হচ্ছে? গ্লুকোজ থেকে প্রোটিন তৈরি করে দিচ্ছে। ও আরও একটা কাজ করে, এই যে বললাম না এখানে কোষের ভিতরে গ্লুকোজগুলোকে পাঠিয়ে দিচ্ছে, কোষের ভিতরে গ্লুকোজগুলো গিয়ে কী হবে? কোষের ভিতরে গ্লুকোজগুলো গিয়ে গ্লাইকোলাইসিস এবং ক্রেবস চক্রের মাধ্যমে এটার ভিতর দিয়ে ঘোরে এবং তারপর এনার্জি তৈরি করে, হুম, যেটার মাধ্যমে কোষ কাজ করছে এবং আলটিমেটলি আমরা কাজ করছি। তাহলে এই যে কোষের ভিতরে গ্লুকোজটাকে প্রবেশ করালো, সেই গ্লুকোজটাকে গ্লাইকোলাইসিস পদ্ধতিতে পাইরুভিক অ্যাসিডে পরিণত করতে সাহায্য করে। হুম, আর লাস্ট হলো রক্তের অতিরিক্ত গ্লুকোজটা থেকে ও কিছুটা পরিমাণ গ্লুকোজকে মেদ কলায়, আমাদের যে মেদ কলা আছে যেখানে মেদ জমা হয় সেইখানে ফ্যাট তৈরি করে দেয়। ক্লিয়ার?
আরও একটা জিনিসও করে, সেটা হলো আমাদের শরীরে এরকম একটা টেন্ডেন্সি আছে যে যখনই ধরো মানে শরীর খাবার পাচ্ছে না বা যথাযথ গ্লুকোজ পাচ্ছে না, তখন এই ফ্যাটটাকে ভেঙেও গ্লুকোজ তৈরি করে। এই ইনসুলিন কি করে, এই ফ্যাটকে ভেঙে গ্লুকোজ তৈরিতে বাধা দেয়, ঠিক আছে। আর এটাও জেনে রাখো, যখন একটা ফ্যাট থেকে গ্লুকোজ তৈরি হয় তার সাথে বেশ কিছু কিটোন বডি তৈরি হয়। তাহলে যখন ফ্যাট থেকে গ্লুকোজ হতেই দিচ্ছে না, তাহলে কিটোন বডিও হচ্ছে না। সাধারণ অবস্থায় যখন ইনসুলিন স্বাভাবিকভাবে কাজ করে, ফ্যাটকে ভাঙতে দিচ্ছে না জারণ প্রক্রিয়ায়, তাহলে গ্লুকোজও তৈরি হচ্ছে না আর কিটোন বডিও তৈরি হচ্ছে না, ঠিক আছে। তাহলে এইটা হলো ইনসুলিনের কাজ। দেখো জিনিসটা একটু শক্ত লাগতে পারে, ছক আকারে বোঝাবার চেষ্টা করছি যাতে এই জিনিসটা মনে থাকে। তাহলে প্রথম প্রথম যেটা কি করছে, কোষপর্দার ভেদ্যতা, মানে কোষপর্দার ভিতর দিয়ে গ্লুকোজটাকে কোষের ভিতরে যেতে সাহায্য করছে, এক নম্বর কাজ। দ্বিতীয় হলো ওই কোষের ভিতরে যে গ্লুকোজটা ঢুকে গেল সেটা কি করবে, সেটাকে গ্লাইকোলাইসিস পদ্ধতিতে ওটাকে ব্যবহার করার চেষ্টা করবে এবং সেখান থেকে পাইরুভিক অ্যাসিড তৈরি করবে। ওকে, নেক্সট হলো ও পেশি কোষের শোষণটাকে বাড়াবে, যাতে পেশি গ্লুকোজকে টেনে নিতে পারে এবং সেখান থেকে সেই পেশির ভিতরে গ্লুকোজ থেকে কি তৈরি হবে, গ্লাইকোজেন তৈরি হবে। প্রসেসটার নাম গ্লাইকোজেনেসিস। তাহলে গ্লাইকোজেনেসিস পদ্ধতিটা হতে হেল্প করবে। আরও কি করে, ও এই যে রক্তে অতিরিক্ত যে গ্লুকোজ রয়েছে এই গ্লুকোজটাকে ওরা যকৃতে পাঠায়। যকৃতে কি অতিরিক্ত এই যে গ্লুকোজটা থেকে সেখান থেকে তৈরি হয়ে যাচ্ছে প্রোটিন ও ফ্যাট। এই প্রসেসটার নাম হলো নিওগ্লুকোজেনেসিস। আর লাস্ট হলো ও এই অতিরিক্ত গ্লুকোজটাকে মেদকলায় পাঠিয়ে দেয়, সেখান থেকে ফ্যাট তৈরি করে দিচ্ছে। এটাই হলো ইনসুলিনের কাজ। এবার মানে ইনসুলিনের কাজ অনেক সময় অনেক টেক্সট বইতে অনেক রকম থাকে, এরকমভাবে আমি সহজভাবে পড়াবার চেষ্টা করলাম। অনেক সময় কোষের কাজটা আলাদাভাবে বলে, প্রোটিনের কাজ, পেশির কাজটা আলাদাভাবে বলে, তারপর যকৃতের কাজটা আলাদাভাবে বলে, বা কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট এইভাবে আলাদাও বলতে পারে। কিন্তু তোমরা যদি এইভাবে পড়ে রাখো পুরোটাই হয়ে যাচ্ছে। এই দুটো হলো কোষের ভিতরে কি কাজ করছে, মানে সাধারণ কোষের ভিতরে, এখানে যকৃতের ভিতরে কি হচ্ছে, পেশির ভিতরে কি হচ্ছে, পেশি ও যকৃতের ভিতরে কি হচ্ছে, এখানে ফ্যাট হচ্ছে, এখানে প্রোটিনের হচ্ছে। তাহলে এইভাবে পড়লে তোমাদের কিন্তু অনেক সহজে মনে থাকবে। তাহলে এই যে ইনসুলিনকে যেহেতু ও কিটোন বডি তৈরি করতে দেয় না, সেই জন্য ইনসুলিনকে অ্যান্টি কিটোজেনিক হরমোনও বলছে। এবার তাহলে এই যে ইনসুলিন, এটা যদি ঠিকঠাক ক্ষরিত না হয় বা ডিফেক্টিভ ক্ষরিত হয়, তখন কি হবে, বিভিন্ন আমাদের যে মানে যে লক্ষণগুলো দেখা যায় সেটা হলো বারবার খিদে পাবে, তেষ্টা পাবে, বারবার মূত্রত্যাগ করবে, কারণ সেক্ষেত্রে গ্লুকো মানে ইউরিনের মাধ্যমে গ্লুকোজ বার হতে থাকে। তার সাথে সাথে দেহের ওজন খুব তাড়াতাড়ি কমে যাবে, কোনো জায়গায় ক্ষত হলে সেই ক্ষত সারবে না, এই রকম সমস্যাগুলো দেখা যাচ্ছে। এবার আসবো গ্লুকাগনের কাজে। ইনসুলিন আর গ্লুকাগন এক্স্যাক্টলি অপোজিট কাজ করে। যখন আমরা খাবার খাই, খাবার খাওয়ার পর যখন আমাদের রক্তে গ্লুকোজ বেড়ে যায় তখন সেই সময় আমাদের শরীরে ক্ষরিত হয় হলো ইনসুলিন। ধরো দুটো মিলের মাঝখানে, মানে তুমি দুপুরবেলা একটা খাবার খেয়েছো, আবার ধরো বিকেলবেলা একটা খাবার খাচ্ছ, এই দুটোর মাঝের সময় যে স্প্যানটায়, সেই সময় আমাদের কি মানে সেই সময় যখন রক্তের গ্লুকোজ ধীরে ধীরে কমে গেল, এবার রক্তের গ্লুকোজকে ফল করে যেতে দেয় না হলো এই গ্লুকাগন। তাহলে যখন আমরা মিল খাই, মিল খাওয়ার সাথে সাথেই যে হরমোন বার হয় সেটা হলো ইনসুলিন, রক্তের অতিরিক্ত গ্লুকোজটাকে কমানোর জন্য। যখন দুটো মিলের মাঝের সময় যখন আমাদের রক্তের গ্লুকোজ অনেক অনেক কমে যায়, সেইটাকে ব্যালেন্স করাবার করবার কাজ করে হলো গ্লুকাগন। ঠিক আছে, এই গ্লুকাগন হলো রক্তের গ্লু মানে গ্লুকোজটাকে মেনটেন করছে, বাড়াচ্ছে, বাড়াতে হেল্প করছে। ঠিক আছে, এটা তাহলে কি কি ভাবে বাড়াবে? ঠিক একই রকম, যদি তোমরা ইনসুলিনটা বুঝে থাকো এটাও বুঝতে সুবিধা হবে। রক্তে গ্লুকোজ বাড়াবে কিভাবে? খাদ্যের মাধ্যমে সেটা নয়, সেটা তো সবাই জানে, খাদ্য খেলে গ্লুকোজ বাড়বে। সেটা হলো একটা প্রসেস হলো ও মাসেলে, ধরো মাসেল কি করে বা যকৃৎ কি করে, যখন অতিরিক্ত গ্লুকোজটাকে গ্লাইকোজেন রূপে স্টোর করে, এবার যখন দরকার পড়ছে এই সময় গ্লাইকোজেন থেকে ও গ্লুকোজ তৈরি করছে। এই যে গ্লাইকোজেন থেকে যে এই যে গ্লুকোজ তৈরি হচ্ছে, এটা পেশিতে যকৃতে হচ্ছে, এটার নাম হলো গ্লাইকোজেনোলাইসিস। আবার বলছি নামটা গ্লাইকোজেনোলাইসিস। যেটা তোমরা ইনসুলিনের ক্ষেত্রে পড়লে, অতিরিক্ত যে রক্তের গ্লুকোজ সেটা কি হয়ে যাচ্ছিল, গ্লাইকোজেনে পরিণত হচ্ছিল, সেইটার নাম হলো গ্লাইকোজেনেসিস, মানে গ্লাইকোজেন তৈরি। এক্ষেত্রে গ্লাইকোজেন থেকেই গ্লুকোজ তৈরি হচ্ছে, এইটার নাম হলো গ্লাইকোজেনোলাইসিস। লাইসিস কথার অর্থ হলো ভেঙে যাওয়া, এক্ষেত্রে গ্লাইকোজেন ভেঙে যাচ্ছে যকৃত পেশিতে। তাছাড়াও আরও আরও কি হচ্ছে, সেটা হলো গ্লুকোনিওজেনেসিস পদ্ধতিতে আমাদের যকৃতে যে শর্করা প্রোটিন রয়েছে সেগুলো থেকে গ্লুকোজকে আনছে। তাহলে এটা এই প্রসেসটার নাম কি হলো? গ্লুকোনিওজেনেসিস প্রসেস। শর্করা ও প্রোটিন থেকে রক্তে গ্লুকোজ আনছে। ঠিক আছে, এইটা হলো গ্লুকাগনের কাজ। তাহলে বোঝাতে পারলাম যে দুটো হরমোন কখন কখন ক্ষরিত হচ্ছে, এগুলোর কি কাজ, আশা করি বুঝতে পেরেছো। পরের পর্বে এই অ্যাড্রেনাল গ্রন্থি থেকে ক্ষরিত হরমোনগুলো এবং জনন গ্রন্থি থেকে ক্ষরিত হরমোনগুলো নিয়ে আলোচনা করব। কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারো। আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করতে একদম ভুলো না, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you.